আগস্টের গ্রেনেড মামলা, হামলা মামলা যেটা, এটা সবাই জানেন আপনারা যে এটা ওই হাইকোর্ট ডিভিশন থেকে খালাস হয়েছিল। অল the accused persons যাদের সেন্টেন্স ছিল, কনভিকশন ছিল, সবাইকে হাইকোর্ট ডিভিশন খালাস দিয়েছে। এই খালাসের এগেনস্টে রাষ্ট্রপক্ষ আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপালেট ডিভিশনে ওনারা লিভ টু আপিল ফাইল করেছেন এবং সেই লিভ টু আপিলের আজকে শুনানি ছিল। তো today's bench was presided by Honourable Chief Justice and other five companion judges of the said honourable court. তো শুনানি ফার্স্ট আওয়ারে হয়েছে, এখন সেকেন্ড হাফে আবার সাড়ে রিসেসের পরে সাড়ে এগারোটায় যখন শুনানি শুরু হলো, তো এখন দেখা যাচ্ছে যে রাষ্ট্রপক্ষে ওনারা যেই পয়েন্টের উপরে আর্গুমেন্ট প্লেস করতেছেন, এই পয়েন্টে ওনাদের লিভের গ্রাউন্ডে ত্রুটি আছে অথবা সঠিকভাবে ওটা গ্রাউন্ড নেওয়া হয়নি। তো যার জন্য অনারেবল চিফ জাস্টিস সাহেব বললেন যে তাইলে আপনারা আপনাদের গ্রাউন্ড ঠিক করেন এবং এটা ঠিক করে আসেন, এবং পরবর্তী ধার্য তারিখ দিল এই মাসের ছাব্বিশ তারিখে। এই মাসের ছাব্বিশ তারিখের মধ্যে ওনারা ওই গ্রাউন্ড ওনারা ওটাকে আরও মডিফাই করে আসুক অথবা নতুন গ্রাউন্ড নিয়ে আসুক, সেটা আবার সাবমিট করার পরে তারপরে নেক্সট ছাব্বিশ তারিখে আবার এইটা শুনানি শুরু হবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গ্রাউন্ডস ওনারা যেটা বলতে চায় যে হাইকোর্ট ডিভিশন এখানে আমাদের আমাদের সাবমিশনের উপরে সাবজুডিস ম্যাটার এতটা নাই বা বলি, বাট এক কথায় যেটা সেটা হলো আমরা কিছু লিগ্যাল পয়েন্ট রেজ করেছিলাম হাইকোর্ট ডিভিশনে। সেটা হলো যে সেকেন্ড চার্জশিটটা আসার পরে এটা কগনিজেন্স কোর্টে অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টে বাই the learned magistrate এটা কগনিজেন্স নেওয়া হয়নি। তো যেহেতু এটা সেশন ট্রায়াবল কেস, এটা ফৌজদারি কার্যবিধির একশো তিরানব্বই ধারায় সেশন কোর্ট অরিজিনাল কোর্ট হিসাবে কোনো কগনিজেন্স দিতে পারে না আনলেস এটা টু হান্ড্রেড ফাইভ সি অনুযায়ী মামলাটা তার কাছে না পাঠায়। Two hundred five C comply করতে হলে ওয়ান নাইনটি সিআরপিসি অনুযায়ী সেখানে learned magistrate will take cognizance and that is called initial cognizance. ওই ইনিশিয়াল কগনিজেন্সটা এই মামলায় নেওয়া হয়নি, যার জন্য সেকেন্ড চার্জশিটে লুৎফুজ্জামান বাবর সাহেব, তারেক জিয়া সাহেব এবং অন্যান্য যারা যে তিরিশ জন যাদেরকে সেকেন্ড চার্জশিটে মুফতি হান্নানের সেকেন্ড চার্জশিটে আনা হয়েছে, ওনাদের ট্রায়ালটা আমি বলবো যে ভিসিয়েটেড এই জন্য, কারণ এই সেকেন্ড চার্জশিটটা যথাযথভাবে আইনানুগভাবে এটা কোর্টে অ্যাকসেপ্ট হয়নি এবং ওইটার উপরে কোনো কগনিজেন্স নেওয়া হয়নি বিধায় এই ট্রায়ালটাই ভিসিয়েটেড হয়ে যায়। এটা আমাদের সাবমিশন হাইকোর্ট ডিভিশনে ছিল and High Court division accepted our submission, our contention. ওটার এগেনস্টে ওনারা বলতে গিয়ে দেখা যাচ্ছে যে এটা যথাযথভাবে অ্যাপালেট ডিভিশনের সামনে ওনারা ফর্মুলেট করে আনতে পারেননি। কাজেই কোর্ট দয়া পরবশ হয়ে ওনাদেরকে একটা সুযোগ দিয়েছে যে ওনারা এটাকে ফর্মুলেট করে যখন আবার প্রেস করবে বা নেক্সট ডেট ছাব্বিশ তারিখে, তখন এটার উপরে বাকি শুনানি শুরু হবে।